নমস্কার দেখছেন সানদা পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ আমরা এখন এসে উপস্থিত হয়েছি ফুলবনি হাটের উপরে ফুলবনি হাটের উপরে যে পুজো হচ্ছে ফুলবনি সর্বজনীন দুর্গাপূর্ণ আহ দুর্গাপুজো সেই পুজো মণ্ডপ আপনারা দেখতে পাচ্ছেন পাশে একটি ছোটখাটো মেলাও বসেছে রাহুলকে বলবো মেলাটা দেখানোর জন্য বেশ কিছু দোকান বসেছে এবং কেনাকাটাও চলছে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের দোকান বসেছে এবং মানুষের আনাগোনা লেগেই আছে ঠাকুর দেখার সঙ্গে সঙ্গে কেনাকাটাও করছেন আমরা রয়েছি কুলবনি সার্বজনীন দুর্গা যেটা হচ্ছে কুলবনি হাটের ওপর সেই পুজোয় এবারে আমরা ধীরে ধীরে মূল মণ্ডপের ভেতরে প্রবেশ করব। এবং আপনাদেরকে অতি আমরা দেখাবো এবং প্রতিমা আপনাদেরকে দর্শন করাবো তো আমরা এগোচ্ছি মণ্ডপের অন্দরে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আরতি শুরু হয়ে গেছে দেখছেন কুলবনি হাটের উপর যে দুর্গা পুজো হচ্ছে সেই কুলবনি সার্বজনীন দুর্গা পুজোর মাতৃমূর্তি আপনাদের এটা কত বর্ষক পুজো ছাব্বিশতম বর্ষ কিভাবে দেশের মানুষের আনাগোনা হচ্ছে আনাগোনা মানুষের বরাবর এই যে পুজোটা এটা হচ্ছে আতি পূজা ফুলবনির মধ্যে এই পুজোটা সব সবার কাছে গ্রহণযোগ্য মানুষের আনাগোনা তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন আপাতত পাঁচ থেকে সাত হাজার মতো লোক হয় এবং দশমী দিন কুড়ি থেকে পঁচিশ হাজার পর্যন্ত দর্শক হয় কিছু বিশেষ কিছু হয় বিশেষ কিছু উড়িষ্যা থেকে আগত আকর্শী থাকে এবং আপনারা সরকারি সাহায্য পান হ্যাঁ প্রত্যেক বছর আমরা সরকারি যতদিন থেকে এটা চালু হয়েছে ততদিন থেকে আমরা সরকারি সাহায্য পাই আপনার নাম শিবশঙ্কর জানা আপনি কমিটির সভাপতি আপনাকে আমরা কথা বললাম কমিটির সভাপতির সঙ্গে কেমন লাগছে এবারের পুজো বৃষ্টির মধ্যে যে পুজো আয়োজন করেছেন কেমন লাগছে আমাদের খুবই ভালো লাগছে এটা আমাদের ছাব্বিশতম বর্ষ এখানে প্রচুর মানুষের সমাগম হয় এবং প্রচুর মানুষ এখানে খুব আনন্দ দিয়ে বাড়ি যায় মেলাকে একটা ছোটখাটো মেলা বসেছে দেখছি হ্যাঁ এখানে মেলা ছোটখাটো না আরও মেলা আসবে দশমী দিন এখানে পুরো মেলা ভর্তি হয়ে যায় ফুলবনি গ্রাম গলি গলিতে মানুষকে জায়গা দেওয়ার মতন আমাদের জায়গা থাকে না এত অসংখ্য মানুষের সমাগম হয় এখানে আপনি নাম অভিজিৎ ঘোষ আপনি কমিটি ধন্যবাদ আমরা দুজন উদ্যোক্তার সঙ্গে কথা বললাম এবার আমরা ওনাদের হাতে একটি সমাননা স্মারক তুলে দিলাম আমরা সানন্দা নিজের তরফ থেকে ওনাদের হাতে একটি সমাননা পত্র তুলে দিলাম তো এভাবেই আমরা একের পর এক পুজো মণ্ডপে উপস্থিত হয়ে পূজা এবং আনুসঙ্গীত সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো আপনারা দেখতে থাকুন সান্দা পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ দেখা হচ্ছে পরের জন্য মণ্ডপে সিলভার হাউস জুয়েলার্স স্বপ্নের স্বাদ পূরণে অলঙ্কার জগতে সাঁত্রিশ বছরের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান মেয়ে রিসেপশন এঙ্গেজমেন্ট সহ সব রকমের অনুষ্ঠানের গহনা কিনে স্বপ্নের স্বাদ পূরণ করার জন্য আজতেই হবে সিলভার হাউস জুয়েলার্স আপনারা এখানে পাবেন নশো ষোলো হলমার্ক সোনার উপ হিরে প্লাটিনামের এক্সক্লুসিভ ডিজাইনের বিপুল সম্ভার এছাড়াও পাবেন সার্টিফাইড গ্রহরত্ন এখানে রয়েছে সর্বাধুনিক ইলেকট্রনিক গোল্ড টেস্টিং মেশিনের দ্বারা সোনার খাদ যাচাইয়ের সূচক এছাড়াও আপনারা পাবেন বিশেষ কেনাকাটার উপর গোল্ড কাট তাই আজই আসুন বিলদা সিলভার হাউস জুয়েলার্সে বিলদা বাস স্ট্যান্ড পশ্চিম মেদিনীপুর যোগাযোগ নাম্বার নাইন ফোর সিক্স সিক্স